প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমার যৌন স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষদের ঢিলা লিঙ্গ টাইট করার অত্যন্ত কার্যকরী চিকিৎসা সম্পর্কে। যৌনরোগের চিকিৎসক হিসাবে যে সমস্ত রোগীরা আমার কাছে চিকিৎসা নিতে আসেন, তাদের কমন যে অভিযোগ সেটি হচ্ছে আমাদের লিঙ্গ শেষ। বিস্তারিতভাবে জানতে চাইলে তারা যে বিষয়টি বলেন সেটি হচ্ছে যে আমরা যখন স্ত্রীদের সাথে সহবাস করতে যাই তখন আমাদের প্যানিস শক্ত হয় না, অথবা লিঙ্গটা এবং অন্ডকোষ ঝুলে থাকে, লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, কোনো রকম যৌন উত্তেজনা ভিতরে কাজ করছে না। আসলে এই সমস্যাগুলো কেন হয়, এটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, সেই বিষয়গুলো নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করছি। আপনাকে জানতে হবে যে পুরুষদের প্যানিস এভাবে নিস্তেজ এবং ঢিলা হয়ে যায় কেন। বিভিন্ন কারণেই কিন্তু পুরুষদের প্যানিস নিস্তেজ এবং ঢিলা হয়ে যেতে পারে। তবে আমি এই ভিডিওতে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ নিয়ে আলোচনা করছি, আপনি মনোযোগ সহকারে শুনবেন। যেমন প্রথম যে কারণ সেটি হচ্ছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু পুরুষদের টেস্টোস্টেরন বা সেক্স হরমোন কিন্তু কমে যায়। সেই কমে যাওয়া টেস্টোস্টেরন হরমোন যদি সঠিকভাবে পূরণ না হয়ে থাকে তাহলে কিন্তু একটা সময় পরে আপনার প্যানিস নিস্তেজ হয়ে যেতে পারে, ঢিলা হয়ে যেতে পারে, অথবা অন্ডকোষটি ঝুলে যেতে পারে। আরও যে কারণগুলো রয়েছে সেটার ভিতরে কারো যদি অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকে, কেউ যদি অতিরিক্ত পরিমাণ সহবাস করে থাকেন, আবার যদি কেউ অতিরিক্ত পরিমাণ প্যানিস ঘর্ষণ করে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের প্যানিস ঢিলা এবং নিস্তেজ হয়ে যেতে পারে, অন্ডকোষ ঝুলে যেতে পারে, সহবাসের সময় ঠিকমতো শক্ত নাও হতে পারে। আবার যে সমস্ত পুরুষদের দীর্ঘদিন যাবৎ স্বপ্নদোষ হচ্ছে তাদের ক্ষেত্রে প্যানিস ঢিলা হয়ে যেতে পারে, নিস্তেজ হয়ে যেতে পারে, এবং যাদের প্রস্রাব এবং পায়খানায় ধাতু ক্ষয় হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই জাতীয় সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাছাড়াও ক্রনিক কিছু রোগ রয়েছে, কোনো পুরুষ যদি সেই সমস্ত রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলেও কিন্তু তার প্যানিস নিস্তেজ হয়ে যেতে পারে, ঢিলা হয়ে যেতে পারে, অন্ডকোষ ঝুলে যেতে পারে। আসলে অতিরিক্ত চাপ প্রয়োগ কিংবা বীর্যক্ষয়ের কারণে প্যানিসের যে নার্ভগুলো রয়েছে সেগুলো নিস্তেজ হয়ে যেতে পারে, ঢিলা হয়ে যেতে পারে। মূলত অতিরিক্ত হস্তমৈথুন কিংবা আঘাতের কারণে প্যানিসের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়ে তার গোড়ার রগগুলো ছিঁড়ে তাদের প্যানিসের গোড়া চিকন হয়ে যেতে পারে। ফলে তাদের প্যানিস যখন উত্তেজিত হয়, এই গোড়া চিকন থাকার কারণে সেটা বেশি সময় ধরে রাখতে পারে না, খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়। তো দর্শক, এতক্ষণ আলোচনা করলাম পুরুষদের প্যানিস কেন নিস্তেজ হয়ে যায়, ঢিলা হয়ে যায় বা তাদের গোড়া চিকন হয়ে যায় সেই সম্পর্কে। এখন আলোচনা করব যদি কোনো পুরুষের এ জাতীয় সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে এটা সমাধান করবেন কিভাবে সেই সম্পর্কে।
দেখুন, এ জাতীয় সমস্যা থেকে মুক্তি পেতে হলে সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে, যদি আপনার অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকে, অতিরিক্ত সহবাসের অভ্যাস থাকে, অতিরিক্ত লিঙ্গ ঘর্ষণের অভ্যাস থাকে, তাহলে অবশ্যই সেটা আপনাকে বন্ধ করতে হবে। যদি আপনার প্রচুর পরিমাণ স্বপ্নদোষ হয়ে থাকে কিংবা দীর্ঘদিন যাবৎ প্রস্রাব বা পায়খানায় ধাতু ক্ষয় হতে থাকে, তাহলে অবশ্যই সেটাকে বন্ধ করানোর চেষ্টা করতে হবে। পাশাপাশি আমি আজকের ভিডিওতে মাত্র কয়েকটি অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করছি, যে ঔষধগুলো সেবন করেও কিন্তু আপনি আপনার এ জাতীয় সমস্যা দূর করতে পারেন। আপনার এ জাতীয় সমস্যা দূর করতে আমি সর্বপ্রথম যে ঔষধটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 200। লাইকোপোডিয়াম 200 ঔষধটি যে সমস্ত পুরুষরা অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত সহবাস, অতিরিক্ত হস্তমৈথুন কিংবা অতিরিক্ত ঘর্ষণের কারণে প্যানিস ঢিলা হয়ে গেছে, লুজ হয়ে গেছে, ঝুলে গেছে, শক্ত হয় না, স্ত্রীর কাছে গিয়ে যৌন সম্পর্ক করতে গেলেও উত্তেজিত হয় না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম ঔষধটি খুবই সফলতার সাথে কাজ করে থাকে। আপনি এ জাতীয় সমস্যার ক্ষেত্রে লাইকোপোডিয়াম 200 ঔষধটি প্রত্যেকদিন সকালে 5 ফোঁটা, রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। দ্বিতীয় যে ঔষধটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে মাদার কম্বিনেশন ঔষধ। এই মাদার কম্বিনেশন ঔষধটি প্রস্তুত করতে হলে আপনাকে 3টি মাদার টিংচার কিনে নিতে হবে। সেই 3টি মাদার টিংচারের একটি হচ্ছে বেলিস পেরিনিস মাদার টিংচার, দ্বিতীয়টি হচ্ছে নোপার লুটিয়া মাদার টিংচার এবং তৃতীয়টি হচ্ছে সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার। এই 3টি মাদার টিংচার আপনি অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে একটা গ্লাসে আধা গ্লাস পরিমাণ পানি দিবেন। প্রত্যেকটা ঔষধ থেকে 10 ফোঁটা 10 ফোঁটা 10 ফোঁটা করে, অর্থাৎ সকালে 30 ফোঁটা, দুপুরে 30 ফোঁটা এবং রাতে 30 ফোঁটা আধা গ্লাস পানি সাথে মিশিয়ে আপনি খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে সেবন করবেন। দর্শক, এখানে আমি আপনাদেরকে একটি মালিশের কথাও বলে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার নেবেন, তারপরে সম পরিমাণ অলিভ অয়েল অথবা নারিকেল তেল মিশিয়ে নেবেন। সেখান থেকে প্রত্যেকদিন সকালে এবং রাতে আপনার প্যানিসে আলতো করে 2 থেকে 3 মিনিট ঘষে ঘষে লাগাবেন। আপনি যদি আমার দেখানো নিয়মে এই ওষুধগুলো সেবন করতে থাকেন, তাহলে যাদের প্যানিস নিস্তেজ হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, যাদের অন্ডকোষ ঝুলে গেছে, লিঙ্গ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তারা কিন্তু অনেক বেশি উপকার পেতে পারেন। এই ওষুধগুলো আপনাকে ধারাবাহিকভাবে 1 থেকে 2 মাস সেবন করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 মাসও সেবন করা লাগতে পারে। দর্শক, এখানে আমি যৌন স্বাস্থ্যে ফিট থাকার জন্য প্রাকৃতিক কিছু খাবার নিয়ে আলোচনা করব, যে খাবারগুলো আপনারা আপনাদের খাদ্য অভ্যাসে পরিণত করবেন। সেক্ষেত্রে আমি প্রত্যেকদিন সকালে 3 থেকে 4টি কাজু বাদাম, 3 থেকে 4টি কাঠবাদাম, 3 থেকে 4টি পেস্তা বাদাম, 4টি শুকনা খেজুর, 8 থেকে 10টি কিশমিশ ভালোভাবে ধুয়ে রাতে ভিজিয়ে রাখবেন। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ভিজানো পানিটি খাবেন এবং ভিজানো উপকরণগুলো ভালোভাবে চিবিয়ে সেবন করবেন। কারো কারো ক্ষেত্রে এই খাবারগুলো খাওয়ার কারণে তাদের গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার এ জাতীয় সমস্যা হয়ে থাকে তাহলে ওই উপকরণগুলোর সাথে আপনি প্রত্যেকদিন রাতে 10 থেকে 15টি মেথির দানা ভিজিয়ে খেতে পারেন। যদি আপনি এই খাবারগুলো আপনার প্রত্যেক দিনের খাদ্য অভ্যাসে পরিণত করতে পারেন এবং আমার দেখানো নিয়মে ঔষধগুলো 2 থেকে 3 মাস সেবন করেন, আমি চিকিৎসক হিসেবে আপনাকে কথা দিয়ে বলছি, আপনার ঝুলে যাওয়া অন্ডকোষ টাইট হবে, আপনার লিঙ্গ যেটা ঢিলা হয়ে গেছে সেটা টাইট হবে, আপনার সহবাসের সময় যে লিঙ্গ শক্ত হচ্ছে না সেটা শক্ত হবে, লিঙ্গের আকার অনেক বেশি পরিবর্তন হতে পারে এই খাবারগুলো এবং ঔষধগুলো মেনে চলার কারণে। আশা করছি যাদের এ জাতীয় সমস্যা আছে এই ভিডিওটি তাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি আরও কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটাও আপনি জানাতে পারেন। আপনার বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার সমস্যায় অরিজিনাল হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আপনি আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমার থেকে চিকিৎসা নিতে হলে আপনি ফোন করে বিস্তারিত সমস্যার কথা আলোচনা করলে আপনাকে সঠিকভাবে অ্যানালাইসিস করে আমি চিকিৎসা দিয়ে সহায়তা করব। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।